আজকে অধিবেশনে আমাদের কেএমসি মানুষের জানা উচিত যে পুকুর রয়েছে। আমরা কোনো মাতের নীতি চালাই না। আমার পুলিশ নির্ভরশীল সেটা ঠিক নয়। আমরা কলকাতার মানুষের স্বার্থে আমরা কাজ করি। যেখানে আইন শৃঙ্খলা বিঘ্নিত হয় তাহলে পুলিশ হস্তক্ষেপ করবেই। কলকাতা পৌর সংস্থার নিজের পুলিশ নয়, যদি বেআইনি নির্মাণ ভাঙে গিয়ে আমাকে পুলিশের সাহায্য করে। এই প্রথম আমাদের কলকাতা পৌর সংস্থার অধিবেশনের সঙ্গে রাজ্য সঙ্গীতের মাধ্যমে শুরু করেছিলাম এবং রবীন্দ্র ঠাকুরের রাস্তায় আমরা সবাই এক। যে কোনো অনুষ্ঠানে আমাদের রাজ্য সঙ্গীত গাওয়া হতেই পারে। বাংলার কিছু সংবাদ মাধ্যমে ধর্ম নিয়ে ভেদাভেদ তৈরি করছে, মিডিয়া সূক্ষ্ম একটা প্রচার করছে। বাবরি মসজিদ ভেঙে দেওয়া আমাদের জন্য একটা কষ্টের এবং দুঃখের ছিল। রাম মন্দির হওয়া নিয়ে কোনো আপত্তি আমাদের নেই। টাকি পুরসভার অনাস্থা নিয়ে বলেন, আমি সেখানে বলেছি যে এই বিষয়ে পার্টি সেটা দেখতে বলা হয়েছে। ধূপগুড়ি মানুষকে যে আশ্বাস দিয়েছিল সেটা পূরণ হবে। বিজেপির একটা কাউন্সিলর জিতে আসতে পারবে, গায়ে মানে না আপনি মোড়ল বললেন মেয়র, এমনই সব বিস্ফোরক মন্তব্য করলেন মেয়র ফিরহাদ হাকিম। তিনি বলেন, বিজেপির একটা কাউন্সিলর জিতে আসতে পারবে, গায়ে মানে না আপনি মোড়ল বললেন মেয়র ফিরহাদ হাকিম।
সব জায়গায় আমাদের যে কোনো অনুষ্ঠানে আগে বঙ্গ গান গাওয়া হবে, মানে স্টেট সং হবে, আর শেষে জাতীয় সঙ্গীত হবে, যেটা চিরকালই হয়েছে। একটা কথা বলি, বাংলার মিডিয়া, কিছু মিডিয়া, আমাদের একটা গর্ব ছিল যে সেই মিডিয়া আর যাই হোক ধর্মনিরপেক্ষতার পথ ছাড়ে না। নিশ্চিতভাবে ষোলো সালে আমাদের সরকারের বিরুদ্ধে একটা বড় মিডিয়া গেছিল, কংগ্রেস সিপিএম এর জোট করে আমাদের সরকারকে হারানোর চেষ্টা করেছিল, কিন্তু ধর্মনিরপেক্ষতার পথে ছিল। আজকে অত্যন্ত কষ্টের সাথে বলি, সেই বাংলার গরিমাটা হারিয়ে গেল। এখন সারা দিন ধরে ধর্মের ভেদাভেদ সেটাকে প্রকোপ করার জন্য মিডিয়ার একটা সূক্ষ্ম চাল, সেই সূক্ষ্মভাবে সেটাকে মিডিয়া আরো সেটাকে রিভাইভ করছে। রাম মন্দির নিশ্চিতভাবে, আমি একজন সংখ্যালঘু সম্প্রদায়ের ছেলে, বাবরি মসজিদ ভাঙা এটা আমাদের কাছে কষ্টের ব্যাপার ছিল। আমাদের কাছে না, যত ধর্মনিরপেক্ষ সব মানুষ যারা সারা ভারতবর্ষে ছিল, সে মুসলমান হতে পারে, হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, যারা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে তাদের কাছে কষ্টের ছিল। কিন্তু সবাই মিলে মেনে নিয়েছিলাম। তার কারণ একটা, আমাদের সুপ্রিম কোর্ট যখন বললেন যে না এটা হবে না, সবাই মুখ বুজে মেনে নিয়েছে, কেউ কোনো প্রোটেস্ট করে।
রাম মন্দির হতেও কোনো আপত্তি নেই, কিন্তু সেইটাকে নিয়ে একটা সূক্ষ্ম চাল, অর্থাৎ সারাদিন ধরে রাম মন্দির দেখাচ্ছে, সারাদিন ধরে হচ্ছে, আমাদের কোনো আপত্তি নেই, হোক রাম মন্দির। যখন সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, যেরকম কোর্ট এবং ভগবান একে প্রশ্ন করতে নেই, সুতরাং আমরা কোনো প্রশ্ন করছি না। কিন্তু কোথাও একটা বারবার করে যে বাবরি মসজিদে তুমি হেরে গেছো, আজ রাম মন্দির হচ্ছে। রাম মন্দির যারা রাম ভক্ত তাদের কাছে বিরাট ব্যাপার, তারা করুক। বাংলার থেকে কজন যান? বাংলার থেকে এত বেশি করার এ কোথায়? বাংলায় তো আমরা, আমি নিজেও অর্গানাইজ করি, মাইনরিটি ছেলে হয়ে আমি দুর্গাপুজো অর্গানাইজ করি। আমাদের বাংলায় রীতিনীতি হচ্ছে আমরা দুর্গাপুজো করি, কালী পুজো করি, বা এখন পাশে জগন্নাথ দেবের পুজো করি। রাম পুজো তো আমরা কোনোদিন বাংলায় করিনি, অ্যাটলিস্ট আমার বন্ধু বান্ধব, আমার অনেক জানাশোনা, তাদের মধ্যে আমি কোনোদিন কারোর বাড়িতে বাঙালি রাম দেখিনি। ঠিক আছে, যারা করছেন, এখানে অনেক নন বেঙ্গলি মানুষ আছেন, তারা রাম পুজো করছেন, অনেক দিনের পাঁচশো বছরের আন্দোলন করছেন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু যেভাবে বুকের মধ্যে তিল ছড়া মারা হচ্ছে, যেখানে চারজনের মধ্যে তিনজন শঙ্করাচার্য প্রোটেস্ট করেছে, যেখানে হিন্দু মহাসভা প্রোটেস্ট করেছে, যাচ্ছেন না তারা, সেখানে মিডিয়ার একটা রোল, এখানে সবাইকে রাম ভক্ত করে দাও। আমি যা ভাবাবো বাংলা তাই ভাববে না, বাংলা ভাববে রবীন্দ্রনাথ যা শিখিয়েছে, নজরুল যা শিখিয়েছেন, সেটা বাংলা ভাববে। ভারতীয় আমি, তৃণমূল কংগ্রেসের কর্মী, আমি যেদিন তৃণমূল কংগ্রেসের ওই জন্য মার খেয়েছি, আমার কাছে গর্ব আমি তৃণমূল কংগ্রেসের হয়ে মেরে মার খেয়েছি। চোর হয়ে যেদিন মার খেয়েছি, মার যদি কোনোদিন মার খাই আমার খুব দুঃখ হবে যে চোর, ডাকাত, খুনি বা অন্য কিছু বলে যদি কেউ মারে। কিন্তু যদি কেউ আমাকে কোনোদিন মুসলমান বলে একটা চড় মারে, আমার যে বিশ্বাস, আমার যে ভারতবর্ষের অধিকার, আমার যে আবেগ ভারতবর্ষের প্রতি, সেটা চুরমার হয়ে যাবে। আমি ভারতীয়, এই দেশ আমার, এই দেশের ধর্মের অধিকার সবার আছে। কাউকে শুধু ছোট করে ধর্মা আবেগকে এ করে শুধু হই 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 করে একটা পলিটিক্যাল কারণে, হ্যাঁ ঠিক যে সেন্ট্রাল গভর্নমেন্ট মিডিয়াকে প্রচুর টাকা দিচ্ছে, মিডিয়া ম্যানেজমেন্ট, কিন্তু ভাবাবেগটাকে নষ্ট করে দিয়ে বারবার করে।